শবেকদর হলো রমাদানের বেজোড় রাত্রগুলো। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তাহাররু লাইলাতুল কদর, তোমরা রমজানে লাইলাতুল কদরকে অনুসন্ধান করো, তালাশ করতে থাকো। কখন? শেষ দশকের বেজোড় রাত্রিগুলিতে। শেষ দশকের যতগুলো বেজোড় রাত্রি আছে প্রত্যেকটি রাত্রি শবেকদর হওয়ার সম্ভাবনা আছে। একুশ বেজোড় রাত্রি, তেইশ বেজোড় রাত্রি, পঁচিশ বেজোড় রাত্রি, সাতাইশ বেজোড় রাত্রি, উনত্রিশ বেজোড় রাত্রি। আমরা কেবলমাত্র সাতাইশকে মনে করে বসে আছি, এটা আমি ঠিক জানি না। বাংলাদেশে এটা আবহমান কাল থেকে আমাদের কাছে ফিক্সড হয়ে গিয়েছে যে সাতাইশে হলো বেজোড় রাত্রি, এটা ভুল। রসুল এটাও বলেছেন, হাদিস থেকে এটাও প্রমাণিত যে লাইলাতুল কদরের এই বেজোড় রাত্রিটি কিন্তু পরিবর্তন হয়। যদি গত বছর সাতাইশ হয়ে থাকে, এবছর তেইশে হতে পারে, এবছর পঁচিশে হতে পারে, উনত্রিশে হতে পারে। এই জন্য যিনি সচেতন মুমিন, তার জন্য করণীয় হলো শেষের দশকের প্রতিটি বেজোড় রাত্রিগুলিতে লাইলাতুল কদরকে অন্বেষণ করা। তাহারও রসুল বলেছেন তুমি অনুসন্ধান করো। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই রাত্রিকে পাওয়ার জন্য একটি অনন্য আমল করতেন। কি সেটি? তিনি ইতিকাফ করতেন মসজিদের মধ্যে পরিবার পরিজন ছেড়ে দশ দিনের জন্য সমস্ত কিছু রসুল রেখে। নবীজির তো কোনো দুনিয়াবি কাজ ছিল না, আমার আপনার মতো ব্যবসা বাণিজ্য ছিল না, রসুলের পুরা জিনিসটাই তো আখেরাতে নবুয়তি কাজ। এরপরও তিনি সকল কিছু থেকে ফারেক হয়ে তিনি মসজিদে বসে যেতেন। শেষের দশ দিন তিনি ইতিকাফ করতেন। কেন? তিনি শুধুমাত্র লাইলাতুল কদরকে অন্বেষণ করার জন্য। আজকেও এই আমলকে অনুসরণ করে আমরা যদি শেষের দশটি দিন ইতিকাফ করি, অন্তত এতটুকু বলা যায় যে রাত্রি হোক না কেন লাইলাতুল কদর এর আমল থেকে, লাইলাতুল কদর এর বারাকা থেকে, রহামা থেকে, রাহমা থেকে আমরা বঞ্চিত হব না। দু নম্বর প্রশ্ন যেটি, সেটি হলো এ রাতের ফজিলত। আল্লাহ তো বলেছেন ইন্না আনজালনাহু ফি লাইলাতুল কদর, এটি তো কুরআন নাজিলার রাত, এ রাতে তো কুরআন নাজিল হয়। তারপর কি হয়? ইন্না আনজালনাহু ফি লাইলাতুল কদর ওয়া মা আদরাকা মা লাইলাতুল কদর লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর, এ রাত হাজার মাসের চেয়ে উত্তম। লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর তানাজ্জালুল মালাইকা, ফেরেশতারা আগমন করতে থাকেন। তানাজ্জালুল মালাইকাতু, শুধু ফেরেশতারা আগমন করেন তাই নয়, সাথে ফেরেশতাদের যিনি সর্দার সাইয়্যিদুল মালাইকা জিবরাইল আমিন আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনিও আগমন করেন। তানাজ্জালুল মালাইকাতু ওয়ার রূহু ফিহা, কার নির্দেশে? বিইজনি রাব্বিহিম মিন কুল্লি আমরিন সালামুন হিয়া হাত্তা মাতলাইল ফাজর। প্রতিটি বিষয় নিয়ে জিবরাইল আমিন ফেরেশতারা আগমন করেন, সমস্ত বিষয় আল্লাহর পক্ষ থেকে তারা নিয়ে আসেন। সালামুন হি হাত্তা মাতলাইল ফাজর, শান্তি, প্রশান্তি, রহমত, বরকত কতক্ষণ পর্যন্ত বরকতের এই ফল্গুধারা বর্ষিত হতে থাকে? হাত্তা মাতলাইল ফাজর, ফজরের আলো চারদিকে ছড়িয়ে পড়ার আগ পর্যন্ত। এজন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ রাত হলো রমাদানুল করিমের লাইলাতুল কদর, সবচেয়ে গুরুত্বপূর্ণ মাস হলো রমাদানুল করিম।